মানে আমার কী ঘৃণা লাগছিল তোমাদের কি বলবো, সেটা অন্য লেভেলের ঘৃণা লাগছিল। মাংস ধুয়ে নিয়ে এসে কী রে বাবা, লাথি টাথি মেরে আমাকে চলে আসছিস কেন? যা তা অবস্থা বল। সামনে দেখেছো দরজা বন্ধ, পেছনেও দরজা বন্ধ, এখানে আছে ভাত বাড়া আর এখানে আছে আমি। তো ব্যাপারটা হচ্ছে আজকে বাড়িতে কেউ নেই, আমি আর লোলো আছি, তার উপরে একটা কেমিস্ট্রি আছে বলছি। ওয়েট ওয়েট, ভাতটা বেড়ে নিয়ে গিয়ে এই যে উফ গরম ওটা ভাত, আবার আজকে ভাতটা আমিই করেছি তাই একটু ওইরকম লাগছে। এই যে ভাত, গরম গরম ভাত ঢাকা দিয়ে দিই। তো যেমন কি গরম গরম ভাত বেড়ে দিয়েছি, বাইরে হচ্ছে বৃষ্টি, আর কোনো রান্না মাথায় আসেনি, তাই ডিমের অমলেট করেছি। আর কালকে চিংড়ি মাছের মালাইকারি আছে, দেখতেই পাচ্ছ 2 পিস চিংড়ি মাছ আছে। আর লোলো নিয়ে এসেছে আচার, যার তেল আমি একটু নিয়েই নিই, আচারের তেল দিয়ে খাওয়ার মজাটাই আলাদা। আমি একটু লবণ নিয়ে নিই। এই যে স্মেলটা উঠছে না, জাস্ট টু গুড। এদিকে দেখো এই হরিদাস পাল ডিম ভাজা দিয়ে, উফ গরম গরম ডিম ভাজা, গরম গরম ভাত।
একটু ভাত তুলে নাও, লাগলে নেবো।
খা নাও।
তুমি এলি বল আসছি।
দারুণ। তো হ্যাঁ, ব্যাপারটা হলো আজকে আছে আমার যে দাদা আর বৌদি এখানে ছিল, তোমরা ভালো করেই জানো, তারা আজকে বাড়ি চলে গেছে। আজকে তাদের ঘরে আছে গৃহপ্রবেশ, তাই বৌদিকে নিয়ে গেছে, আর বৌদি পার্মানেন্ট ওখানেই থাকবে। আর মা আর বাবা দাদাদের বাড়িই গেছে, মানে আমার দিদুর বাড়ি। যেহেতু আজকে গৃহপ্রবেশ আসে, তাই মা বাবা ওখানে আজকে সকাল দিকে গেছে, থাকবে, রাতে আসবে মেবি। দিয়ে লোলো আজকে স্কুলে গেছিলো, স্কুলে লোলোদের স্কুলে কে একজন মারা গেছে, মেবি স্যার না, স্যার মারা গেছে, তাই লোলোদের স্কুল হয়নি, ওই শোক পালন করে ও বাড়ি চলে এসছে। তাই যেহেতু আমি জানি আমি একা থাকবো, তাই আমি বাড়িতে একটু ডিম ভাজা আর ভাত করার চিন্তা ভাবনা মাথায় ছিল। হঠাৎ দেখছি লোলো স্কুল থেকে এলো, তো ওইটুকু তরকারিতে দুজন না হলে একটু ভাগ ভাগ করে খেয়ে নেবো। কিন্তু ব্যাপার মধ্যে এর মধ্যে একটা আছে, এই তরকারি দিয়ে লোলো আবার খেয়ে গেছে, মানে আমি ওরকম জানলে ওকে দিতামই না। আমার এটা কিন্তু আমার ভাগের তরকারি। এই যে
আমি কি করে জানবো বলো?
ডিম ভাজা, বাড়িতে একা আমরা। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই জাস্ট বাসন টাসন ধুয়ে এলাম। সত্যি কাজ টাজ করতে করতে আমি হাঁপিয়ে গেছি। মা বাবা মানে মা থাকলে আসলে মনে হয় এতটা কাজ মনে হয় না, একা একা আছি তো মনে হচ্ছে আরও বেশি বেশি কাজ করছি। খাওয়া হলো, বাসন টাসন সব মেজে গুছিয়ে, আমি মেজে দিয়েছি, লোলো সব গুছিয়ে দিয়েছে। আর এবার আমি আর লোলো কী করবো, ঘুমাবো। আমি আর লোলো এখন একটু ঘুমাবো, একটু ঘুমাই আর কি। বাড়িতে একা একা কী করবো বলো তো, খুব বোরিং লাগছে। টিভি আছে, টিভি দেখার ইচ্ছে নেই, এখন দুজন একটু রেস্ট নিয়ে ঘুমাই। আর শরীরটাও খুব একটা ভালো লাগছে না আমার, বলছি একটু ঘুমাই, রেস্টই নেই বরং। কি গরম পড়েছে, বাইরে বৃষ্টি হলো, এই দেখো আবার বাজে একটা রোদ বেরিয়ে পড়েছে, দেখো বাজে রোদ বেরালো, কি গরম লাগছে।
তো বাড়িতে এসে দেখেছো কেউ নেই, বেরিয়ে এসেছি ঘর থেকে। তো ভাবলাম একটু এসে আমি একটু মোমো খেয়ে যাই, বাইরে খুব সুন্দর ওয়েদার। হ্যাঁ, ওখানে মোমোটা বেশ দারুণ। যেমন কি তোমরা জানো না, এই সরি, যেমন কি তোমরা জানো বাড়িতে মা বাবা নেই, কত কাজ করতে হচ্ছে বলো তো আমাকে। আমাকে ঝাড়ু দিতে হচ্ছে, এই দেখো। চলো আমি ঝাড়ু দিয়ে দিই, মানে শুধু ঝাড়ু দিচ্ছি এরকম না, সকালবেলা আমি মানে হ্যাঁ ভাত করেছি নিজের হাতে, ভাত করেছি, ভাতের জল গড়িয়েছি, ভাত খেতে দিয়েছি, বাসন মেজেছি, এখন দুটো বাসন আছে ওটাও মাজবো। এখন আপাতত ঘরটা ঝাড় দিয়ে দিই। লোকটা জাস্ট এসে এবার মনে পড়লো যে ঘরটা ঝাঁটানো হয়নি, ঘরটা ঝাঁটাই, তাহলে মা এলে ধুয়ে দিবে আমাকে। আমার বরফি কই, বরফি? ঘরটা ঝাড় দিই, চলো ঘর ঝাড় দিয়ে তোমাদের সঙ্গে একটু পরে একটু ভিডিও কন্টিনিউ করছি। অনেক যাই হোক, এই যে আমাদের ঘরে যে কিছু হোক না হোক এটা হয়ে কিন্তু সুবিধা হয়েছে, মানে এটা হয়ে যাওয়ার জন্য বসে একটু বাসন টাসন মাজতে পারছি নিজেদের মতন। মশলা কিছু বাসন মাজার আছে মেজে নিই। হুম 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 কত হেল্পিং হচ্ছে বলো তো আমার। এই যে কত কাজ করছি বলো আমি। এই না যে আমি কাজ, তোমরা কি ভাবো আমি শুধু রিলসে নাচি? না, আমি কাজও করি। আর এখানে না সব ভালো হচ্ছে, একটা এখানে সব ভালো হচ্ছে, একটা সুবিধা অসুবিধা কি হচ্ছে বলো তো, এটা ঘেরা হয়ে গেছে, আরও এটা অনেকটা ঘেরা হবে, কিন্তু ব্যাপারটা হলো ওপরটা না ঘেরার জন্য যত নোংরা সব নিচে পড়ছে, এই যে দেখতে পাচ্ছ এগুলো। তারপরে এই যে বৃষ্টি পড়ছে, তোমরা বুঝতে পারছো না জানি না, হালকা হালকা বৃষ্টি পড়ছে, এতে কিন্তু আমরা ভিজে যাচ্ছি, এটা একটু অসুবিধা হচ্ছে, আর নাহলে কোনো অসুবিধা নেই এখানে। নিজেদের মতন করে বাসন, মানে আর কোনো অসুবিধা নেই, মানে একটা অসুবিধা হলো কমেছে কি জলের অসুবিধাটা কমেছে। এই দুটো বাসন মাজতে এসে আমি গোটা গামলাটা ভর্তি করলাম, কেমন মেঘ উঠেছে দেখো ওই পারে, পুরো কালো কালুটা হয়ে গেছে, পুরো কালো কালুটা হয়ে গেছে মেঘ। আর আমার অবস্থা দেখো। আসলে সবসময় ভাবি মারা এলে ভালো, মারা থাকলে যেমন কি না, কিন্তু মারা নেই তো একদম ভালো লাগছে না, কেমন লাগছে, কখন আসছে কে জানে। গামলাটা ভর্তি করে রেখে দিই, কারণ আমাদের ট্যাঙ্কি বসানো আছে, ট্যাঙ্কির ট্যাপ ওটা, আর আমাদের মেন জল এটা, গামলা ভর্তি হয়ে গেছে, পালিয়ে যাই। আর এখানে দাঁড়িয়ে লাভ নেই, এটা ঘেরা হয়ে গেলে শান্তি এবার।
তো এই জাস্ট তোমরা তো আমার ভিডিওটা দেখেছো, একটু বাজার বেরিয়েছিলাম, আসার পথে একটু চিকেন নিয়ে এসেছিলাম, কারণ দেখলাম বাইরে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই ভাবলাম একটু চিকেন হলে ভালো হয়। তাই যেমন কথা তেমন কাজ। আজকে মানে এখন তো আমি চিকেন করবো, মারা নেই, ভাত বসাবো, ভাত যেটুকু আছে মোটামুটি হয়ে যাবে, আর অল্প একটু বসাবো ভাত। আর এখন চিকেনের প্রিপারেশনের জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন মানে যেগুলো লাগে আর কি, সেগুলো এখন একটু কাটবো। তো সবজি টবজি কাটি, পরে তোমাদের সঙ্গে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। সবজি টবজি কেটে নিই, এই যে দেখতেই পাচ্ছ। বাড়িতে তো আছি, ভালো করেই জানো, মানে আমার মা বাবা থাকলে যতটা কাজ হয় না, না মা বাবা নেই আজকে প্রচুর কাজ। দেখো এই যে মাংস ধুতে গিয়ে একটা বড় কেমিস্ট্রি, মাংস ধুতে গিয়ে আমি বমি করে ফেলেছি। মানে কি বমি করেছি তোমাদের কি বলবো, মাংস ধুতে গিয়ে আমি প্রচণ্ড পরিমাণে বমি করেছি। ঠিক আছে ঠিক আছে, যাই মাংস ধুয়ে নিয়ে এসেছি বাবার জন্যে। মানে আজ পর্যন্ত আমি কোনোদিন কাছে নেই বলি, আজ পর্যন্ত আমি কোনোদিন মাংস ধুইনি, বুঝতে পারছো? কোনোদিন মাংস ধুইনি, এই ফার্স্ট টাইম ধুলাম। মানে আমার কী ঘৃণা লাগছিলো তোমাদের কী বলবো, সেটা অন্য লেভেলের ঘৃণা লাগছিলো মাংস ধুয়ে নিয়ে এসে, এরকম ব্যাপার। তো যাই হোক, মাংস ধুয়ে নিয়ে এসেছি, আলু কেটে নিয়েছি, আদা রসুন টমেটো যেগুলো লাগে সব মোটামুটি করে আমি এখানে তরকারিটা বসিয়ে দিচ্ছি, মানে মাংসটা বসাচ্ছি, আর এখানে ভাত বসিয়েছি। অ্যাকচুয়ালি কী বলতো, এইসব রান্নাবান্না করা একটা আনন্দের ব্যাপার হলো, যখন মা বাবা আসবে এসে দেখ আরে তুই মাংস করেছিস ভাত করেছিস, মানে একটা আনন্দের একটা ব্যাপার থাকে না। ছোটোবেলা থেকে আমি এরকমই গো, মাংসটা খুব বেশি করতাম না, ডিমের ঝোলটা প্রায় করতাম, কারণ ডিমের ঝোলটা আমার কাছে ইজি মনে হতো। পরে ভাবলাম যে মাংসটাও সেম প্রসেস, তো কোনো অসুবিধা হচ্ছে না, তো এখন মাংসটা করি আর কম মশলা দিয়েই করছি, কারণ বুঝতে পারছো গরম খুবই পড়েছে বাইরে, যদিও বৃষ্টি হচ্ছে বাট গরম তো পড়েছে, তোমরা ভালো করে জানো, বাট বাইরে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে। তাই ভাবলাম এরকম ওয়েদারে একটু মাংস ভাত হলে, গরম গরম ভাত আর মাংস হলে কী না ভালো লাগে বলো, তাই এই ভেবে মাংসটা করা আর কি। তো চলো আমি রান্নাটা করি, পরে তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো, স্কিপ কোনো পুরোটা দেখো। মাংসর জন্য পেঁয়াজটা আর রসুনটা ভালো করে মেরে নিচ্ছি মশলাতে, মানে তেলে ভালো করে পেঁয়াজ রসুন মেরে নিচ্ছি আর কি। দেখতে পাচ্ছ লোলো আমাকে সাথ দিচ্ছে। তো লোলো অনেকক্ষণই চলে এসেছে, তোমরা দেখে বুঝতেই পেরেছো, লোলো না এলে ভিডিও করবে কি, লোলো অনেকক্ষণই চলে এসেছে। রান্না করি এবার। উফ বরফি মা নেই বাড়িতে, ঠিক আছে, বাড়িতে মা নেই বাবা নেই, এটা আমার সকাল থেকে 50 বার বললাম। অ্যাকচুয়ালি ওরকমই হয়। দেখো আমাদের বাড়িতে সেরকম কেউ থাকে না, আমি মা বাবা লোলো চারজন থাকি, মানে আগে তিনজন থাকতাম, লোলো আসার পর চারজন হয়েছে। আর লোলো যবে থেকে এসছে সত্যি আমাদের খুব ভালোও লাগে, আর বেশ আড্ডা সাড্ডা দেওয়া হয়। এখন বৌদিও থাকতো, বেশ ভালো ছিল, বাট আজকে তো বৌদি চলে গেছে, ঘরটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, কারণ বৌদি ছিল আজকে 12-13 দিন 15 দিন মতন ছিল, বেশ গল্প সল্প করতাম, একটু আড্ডা সাড্ডা দিতাম, ভালোও লাগতো।
বৌদি চলে গেছে, কি আর করে, মানে কি বলতো, চারজন থাকি, চারজন জায়গায় যদি 10 জন হয়ে যায় না, মানে আনন্দটা একটু বেশি হয়। মানে অ্যাকচুয়ালি যাদের জয়েন্ট ফ্যামিলি তারা জানো আনন্দটা কতটা। আমাদের যেহেতু জয়েন্ট না, তা আমাদের একটু এই একটা ব্যাপার, সকাল হয়ে সেই বাড়ি, রাত পর্যন্ত সেই বাড়ি, কারোর সঙ্গে কথা নেই, সেরকম মানে ওই একটা ব্যাপার থাকে না। তো ওই যে বললাম মা বাবা বাড়িতে থাকতো, মানে একটু আনন্দ লাগতো। মা বাবা সকাল থেকে গেছে না, বাড়িটা পুরো খাঁ খাঁ করছে, মানে ভালোই লাগছে না, একেবারে কেমন কেমন লাগছে, ভালোও লাগছে না। দিয়ে এই জন্য বলছি যে এই জন্য বসে আছি, 9টা 20 হয়ে গেল। তো 9টা 20 হয়ে গেল, এখনও মা বাবারা আসেনি। তো ওই জন্য বাইরে বসছি, বরফির সঙ্গে একটু কথা বলছি। আর তোমরা এটা নোটিস করেছো নাকি জানি না, আমাদের ঘরে যখন মা বাবা থাকে না, না বরফি পুরো শুকনো হয়ে যায়। দেখো ও চুপচাপ ওখানে বসছে, সকাল থেকে ওর কোনো চিৎকার নেই। এমনিতে মা বাবা থাকলে সারাদিন ক্যামাই ক্যামাই করে, আজকে মা বাবা নেই, চুপচাপ, সে সেখানে চুপচাপ, আমি এখানে চুপচাপ। দেখবে মা বাবা এলে শুধু তার রিয়াকশানটা দেখবে, কত চিৎকার, তার কত আনন্দ। ও বরফি, মারা আসছে নাকি বলো তো? একটা টোটো এলো, টোটোতে তো মায়ের আসার কথা আছে। হ্যাঁ মনে মা এসছে, মা এসছে না? মা লাগছে, মা আসছে। মা আসেনি, পাশের বাড়ি একজন এলো টোটোতে। আমি প্রথমে ভাবলাম মা এসছে, তাই একটু দৌড়ে দেখতে গেছিলাম, মা আসেনি। কখন আসবে আবার ফোনটা করি, ব্লগটা পরে হবে নইলে। আমার বাবাকে দেখো লুঙ্গি পরে এসছে। আমার বাবা এমন পাবলিক লুঙ্গি পরে এসছে। যা লুকিয়ে কাটতে বলছে তুলে নিয়ে। ছাড়ো বাহুবলী। হুম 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 হ্যাঁ,
সব আবার আবার পলিথিনে সব ভর্তি এলা কড়া ফড়া গ্যাস ফ্যাস সব আবার এ করছে।
তো দেখো সবাই চলে এসছে বাড়ি। আমাদের বরফি কোথায়? বরফি তো সকাল থেকে পুরো নিস্তব্ধ। বরফি তো সকাল থেকে চুপচাপ। বরফি দেখছি আবার কি হচ্ছে ব্যাপারটা। তারা এসছে মামার বাড়ি থেকে। এই দেখো ওদের ঘরে আজকে গৃহপ্রবেশ হয়েছিল, তোমাদের যেমন কি বলছিলাম। ওখান থেকে লুচি, বাঁধাকপির ঘন্ট, তারপর নিয়ে এসছে ছোলার ডাল, মানে এগুলোতে নিয়ে
হ্যাঁ, আরো কাঁচা ছলা লেসবা করছি যে কাঁচা ছলা সিদ্ধ হইতে অত বড় কাঁচা ছলা ভেবেছে কি?
কাঁচা ছোলা আর নিয়ে আসতে হবে না তোমাকে।
আর ফোন তো দেবো, ফোন তুমি কি?
গেল জামা কাপড় তুলে
এই যে বাঁধাকপির ঘন্ট আর মা নিয়ে এসছে দেখো সুজি আর মিষ্টিগুলোর সাইজ দেখো। এইটা নিয়ে আমার দু পিস হবে।
হুম।
ছোলাটা কাঁচা ছোলা নিয়ে এসে
আমি লুচি খাওয়াবো। কোনটা ছেড়ে কোনটা মাংস হয়েছে এখন
এটা খাইতে দেখো
এই যে এখন মাংস দিয়ে মাংস খাওয়াবে।
আর ওই বড় বেলা নেই সব, আর পান্তা সে ভাত বড় গামলায় করেছে।
মাংস ভাত সব তো আরো ফ্যান চলছে, সব কিছু দিল। ক্যাচ ক্যাচ করে দেখতে পাবো। ফ্যানটা বন্ধ করে দাও।
তুমি কত খাবো দেখো।
আমি একদম কম আমি খাবো, আমি জিনিস খাবো।